হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, এই বলে চিৎকার করছে ছোট ছোট ছেলেমেয়েরা। হঠাৎ করে রাহেলা খাতুনকে নস্টালজিয়ায় পেয়ে বসলো। সে চলে গেল সুদূর অতীতে, যখন তার বয়স আট বছর বা নয় দশ হতে পারে। সেখানে এসেছিল কাজলি ফুপি। কাজলি ফুপি বলল, আমার সাথে আয় রাহেলা। খেলার মাঠ থেকে নিয়ে গেল কাজলি ফুপি ওদের বাসায়। এই কাজলি ফুপি ছিল ওদের গ্রামেরই একজন স্বামী পরিত্যক্তা মহিলা। স্বামী দ্বিতীয় বিয়ে করেছে, যার কারণে কাজলি ফুপি চলে এসেছে বাবার বাড়িতে। ওদের বাবার বাড়ির অবস্থা ছিল অনেক ভালো। তখন কাজলি ফুপি রাহেলাকে বলল, তোর জন্য মুড়ি মুড়কি রেখেছি, আয় খাবি। একটা ছোট বাটিতে কিছু মুড়ি, নারকেল কুড়ানো আর গুড় দেয়া হলো রাহেলাকে খেতে। রাহেলা খাচ্ছে, এমন সময় দুধ চা তৈরি করে নিয়ে এসেছিল কাজলি। এমন সময় কাজলির বড় ভাইয়ের বউ এসে বলল, তোমার তো সাহস কম না, তুমি বেশি বাড়াবাড়ি করো, নিজেও খাও আবার এই মেয়েটাকে ধরে নিয়ে আসছো। স্বামীর ঘর তো করতে পারলা না, এখন বাপের বাড়িতে এসে অন্ন ধ্বংস করতেছো। লজ্জায় কাজলি ফুপির গাল লাল হয়ে গিয়েছিল। রাহেলার গলা দিয়ে মুড়ি নামছিল না। কোনো রকমে দুধ চা খেয়ে যেই না চলে আসবে, এমন সময় একটা চিৎকার শুনতে পেল। পেছন ফিরে তাকিয়ে দেখল কাজলিকে মাথা ফাটিয়ে দিয়েছে তার বড় ভাইয়ের বউ। দৌড়ে এলো রাহেলা, আপনি একই কাজ করলেন, ফুপিকে আপনি মারলেন। কাজলির ভাইয়ের বউর হাতে একটা মোটা বাঁশের লাঠি। চিৎকার করে পড়ে গেল কাজলি মাটির ওপরে। সবাই দৌড়ে এলো, এসে দেখলো এই অবস্থা। তখন কাজলির বড় ভাইয়ের বউকে তার ভাই বেদম পিটালো। এরপর রাহেলা আর ও বাড়িতে যায়নি। একদিন খবর এলো কাজলি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। শুনে বুকটা হাহাকার করে উঠেছিল রাহেলার। তারপর একদিন গিয়েছিল রাহেলা কাজলি ফুপিদের বাড়িতে। যেই রুমে কাজলি থাকতো সেই রুমে যে কিছুক্ষণ বসলো চৌকিতে। হঠাৎ করে একটা আয়নার দিকে চোখ পড়ল, যে আয়নাটা ঝোলানো থাকতো বাঁশের বেড়ার ওপরে।
আয়নায় চোখ পড়তেই দেখল কাজলি ফুপি মিটিমিটি হাসছে। প্রথমে রাহেলা ভেবেছিল মনের ভুল, কিন্তু পরক্ষণেই তার ভুল ভেঙে গেল। দেখল আসলেই কাজলি হাসছে ওকে দেখে। কাছে যেতেই কাজলির প্রেতাত্মা বলে উঠল, আমি আছি সবখানে। হঠাৎ করে একটা কালো বক পাখি উড়ে চলে গিয়েছিল ওর চোখের সামনে। রাহেলা কিছুক্ষণ কিং কর্তব্য বিমূঢ় হয়ে বসেছিল কাজলি ফুপির ঘরে। তারপর ধীরে ধীরে চলে এসেছিল সেখান থেকে। আজ এত বছর পরে সেই কথাটা হঠাৎ করে মনে পড়ল কেন রাহেলার? দেখল বক পাখিটা এখনও চুপচাপ বসে আছে। রাহেলার মনে হলো এই বক পাখিটাই কাজলির প্রেতাত্মা। আমি আমার লেখা ছোট গল্প কালো বক পাখি পর্ব তিন পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।